আসসালামু আলাইকুম evryone, আমার প্রিয় বন্ধুগণ, আজকে আমি যে কথাগুলো আপনাদের কাছে শেয়ার করব, যদি আপনারা সেই কথাগুলো মন দিয়ে শুনেন তাহলে বুঝতে পারবেন একজন মায়ের কাছে তার সন্তানদের মূল্য কতটুকু। প্লিজ ভিডিওটি এড়িয়ে না গিয়ে কথাগুলো পুরোটাই শোনার চেষ্টা করবেন ধৈর্য সহকারে, আর জীবনের মানে বুঝতে পারবেন। স্বামীর দেওয়া কসম রাখতে প্রায় ষাট বছর ধরে ভাত খান না জাহানারা বেগম নামের একজন পঁচাত্তর বয়সের এক বৃদ্ধ। প্রায় অর্ধ শতাব্দীর বেশি সময় ধরে ভাতের পরিবর্তে রুটি, বিস্কিট, অন্যান্য খাবার খেয়ে তিনি বেঁচে আছেন। দুই সন্তানের মা জাহানারা বেগম, ঠাকুরগাঁয়ে তার বাস। এলাকাবাসীর পরিবার বলছে মাত্র এগারো বছর বয়সে জাহানারা বেগমের বিয়ে হয় একই এলাকার হাফিজুর রহমানের সাথে। বিয়ের বছর খানেকের মধ্যেই জন্ম নেয় তাদের প্রথম সন্তান। তার দুই বছর পরে আরও একটি সন্তান জন্ম নেয়। এই দুই সন্তান নিয়ে বেশ চলছিল তাদের দম্পতি জীবন। হঠাৎ একদিন পরিবারে কলহ বাঁধে এই দম্পতির। কলহের এক পর্যায়ে স্বামী রাগান্বিত হয়ে তাকে বললেন, তুই যদি আমার বাড়ির ভাত খাস তাহলে তোর সন্তানদের মাথা খাবি। পরবর্তী বিবাদ মিটে গেল। সেদিনের পর থেকে জাহানারা বেগম আর ভাত মুখে তোলেননি। বছরখানেক আগে স্বামী হাফিজুর রহমান মৃত্যুবরণ করেন। তবে স্বামীর প্রতি ওই মহিলার নেই কোনো ক্ষোভ, নেই কোনো অভিমান। জাহানারা বেগম বলেন, স্বামীর কসম দেওয়ার পর ভয়ে ছিলেন তিনি। তিনি এটা ভেবে ভয় পেতেন যে তিনি যদি ভাত খেতেন তাহলে তার সন্তানদের হয়তোবা ক্ষতি হতে পারত। ঘটনার ওই দিনের পর থেকে তিনি বিস্কিট, রুটি এসব খেয়ে বেঁচে আছেন। সত্যি কি আজব, তাই না? একজন মা তার সন্তানদের জন্যই কতটাই স্যাক্রিফাইস করে, সেই সন্তান বড় হয়ে তা ভুলে যায়। একজন মায়ের প্রতি তাদের কর্তব্য কি থাকে সেটাও তারা ভুলে যায়। একজন সন্তান চাইলেই তার বাবা মায়ের ঋণ কখনোই শোধ করতে পারবে না। সুতরাং বাবা মাকে কখনোই কষ্ট দেবেন না, অসম্মান করবেন না তাদেরকে। প্রিয় বন্ধুগণ, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অন্যকে দেখার বা শোনার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।